আমি অনেক দিন ধরে কিছু খাইনি, অনেক ক্ষুধা লেগেছে আমার। আমি আর কিছু চাই না, শুধু একটা মুরগির মাংস পেলেই হবে। পুকুরে অনেক মাছ ছিল, আমি ভাবছিলাম মাছগুলো সহজেই ধরতে পারবো, কিন্তু এখন তো দেখছি আমি নিজেই ডুবে যাচ্ছি। আমাকে বাঁচাও।
এক জঙ্গলে থাকত এক বোকা শিয়াল, নাম ছিল তার টিপু। টিপুর মাথায় কোনো কাজের বুদ্ধি ছিল না। সে সব সময় সহজে কিছু পাওয়ার চেষ্টা করত, আর এ কারণে প্রায়ই বিভিন্ন বিপদে পড়ত। একদিন টিপু ক্ষুধার্ত হয়ে বনে ঘুরে বেড়াচ্ছিল। বহুক্ষণ ধরে কিছু খেতে না পেয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে এক গাছের নিচে এসে দাঁড়াল আর দেখতে পেল একটি কাক গাছের ডালে বসে একটি রুটি খাচ্ছে।
জিভে তো জল চলে এলো। রুটিটা যদি আমি পেতাম তাহলে আমার ক্ষুধা অনেকটাই মিটে যেত, কিন্তু কাক তো সহজে তার রুটিটা আমাকে দেবে না। দেখি কাককে বোকা বানাতে পারি নাকি, মিষ্টি গলায় কিছু কথা বলি। কাক মামা, ও কাক মামা, শুনছো?
কি ব্যাপার, শিয়াল আমাকে ডাকছে কেন?
তুমি কি জানো কাক মামা, তোমার গলার আওয়াজ কতটা মিষ্টি, শুনতেই ভালো লাগে। তুমি যদি আমাকে একটা গান শোনাতে তাহলে আমার মন ভরেই যেত।
আচ্ছা, কি বলো তুমি, সত্যি কি তাই? আমার গলার আওয়াজ খুব মিষ্টির।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার গলার আওয়াজ আসলেই খুব মিষ্টি। তুমি একটা গান শুরু করো।
এত করে যখন বলছো, দাঁড়াও তোমাকে গান শোনাচ্ছি।
এই তো রুটি পেয়ে গেছি। যাক, কাকটাকে বোকা বানাতে পারায় ক্ষুধা অনেকটাই মিটেছে।
রুটি খেয়ে টিপুর পেট ভরে গেল, কিন্তু তার বোকামি আর লোভ কমল না। কিছুক্ষণ পর সে আবার ক্ষুধার্ত হয়ে পড়ল। সে এবার জঙ্গলের আরও ভেতরের দিকে চলে গেল আর দেখতে পেল একটি মুরগির খোপ। খোপের ভেতর বেশ কিছু মোটা মুরগি ঘুরে বেড়াচ্ছে।
জিভে তো জল চলে এলো। এত মোটা মোটা মুরগি যদি একটা ধরতে পারতাম তাহলে অনেকদিন আর ক্ষুধার্ত থাকতে হতো না। কিন্তু খোপের চারপাশে উঁচু বেড়াটা কিভাবে পার হব? একটা ফন্দি বের করি। গাদার অভিনয় করলে কেমন হয়? মরে গেলাম গো, আমাকে কি কেউ সাহায্য করবে না? আমি কি যে করি, অনেকদিন হলো আমি কিছু খাইনি, আমার তো আর বাঁচার উপায় নাই। কি হলো, শিয়ালটা ওভাবে কাঁদছে কেন? চল তো দেখি। এই শিয়াল, এই, তুই ওভাবে কাঁদছিস কেন? তুই ওভাবে কাঁদছিস কেন?
আমি অনেক দিন ধরে কিছু খাইনি, অনেক ক্ষুধা লেগেছে আমার। আমি আর কিছু চাই না, শুধু একটা মুরগির মাংস পেলেই হবে। এত বোকা শিয়াল তো আমি আর কখনো দেখিনি। তুমি আমাদের খাবে, তুমি আমাদের খেতে চাও, আর আমরা তোমাকে এখানে ঢুকতে দেব? এত বোকা হলে চলে? আচ্ছা, এরা আমাকে ধরা দেবে না, আমাকে অন্য উপায় বের করতে হবে। এখন এখান থেকে চলি।
এবার টিপু এলো এক বড় পুকুরের পাশে। পুকুরের পানিতে কিছু মাছ ভেসে আছে। টিপুর চোখে লোভ দেখে সে ভাবল,
জিভে তো জল চলে এলো। পুকুরে দেখছি অনেক মাছ, যদি এগুলো একবার ধরতে পারি তাহলে পেট ভরে খেতে পারবো। যাই পুকুরে নেমে দেখি। বাঁচাও আমাকে, বাঁচাও, মরে গেলাম গো, বাঁচাও আমাকে, বাঁচাও।
পুকুরের পাশে একটি বানর বসেছিল। সে টিপুর চিৎকার শুনে তার কাছে এসে দেখে বলল,
তুই তো শিয়াল, সাঁতার না জেনে পুকুরে ঝাঁপ দিলি কেন?
পুকুরে অনেক মাছ ছিল, আমি ভাবছিলাম মাছগুলো সহজেই ধরতে পারবো, কিন্তু এখন তো দেখছি আমি নিজেই ডুবে যাচ্ছি। আমাকে বাঁচাও।
তুই আসলে একটা বোকা, তোর সব কাজই তো উল্টা। আচ্ছা, তোকে আর মরতে হবে না, আমি আসতেছি।
বানর দয়া করে টিপুকে ডাঙায় তুলল। টিপু জবুতবু হয়ে ধীরে ধীরে হাঁটা শুরু করল। সে ভাবল,
আজ আমি বুঝলাম আমি আসলেই অনেক বোকা, কিন্তু আমি তো বুদ্ধিমান হতে চেয়েছিলাম। এবার মনে হয় বুদ্ধি হবার জন্য আমাকে অনেক কিছু শিখতে হবে।
পথে হাঁটতে হাঁটতে টিপু এক বৃদ্ধ কচ্ছপের সাথে দেখা করল। কচ্ছপ খুবই জ্ঞানী ছিল। টিপু তাকে সবকিছু বলল আর কচ্ছপকে অনুরোধ করল।
আপনাকে আমি অনুরোধ করছি, দয়া করে আমাকে কিছু বুদ্ধি শিখিয়ে দিন, যাতে করে আমি আর বোকামি না করি।
আরে শিয়াল ভাই, তুমি যদি সত্যিই বুদ্ধিমান হতে চাও তাহলে আগে তোমাকে ধৈর্য ধরতে শিখতে হবে। যা দেখবে তাই চাওয়া বন্ধ করতে হবে, আর সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে। কোনো কাজ করার আগে অবশ্যই ভাবতে হবে সেটা তোমার জন্য ভালো হবে কিনা।
ঠিক আছে, এবার থেকে আপনার দেখানো পথ আমি অনুসরণ করব, আর আপনার কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে টিপু শিয়াল তার বোকামি থেকে শিক্ষা নিয়ে বুদ্ধিমান হয়ে উঠল, আর সবাই তার পরিবর্তনের জন্য তাকে শ্রদ্ধা করতে লাগল। গল্পের শেষে টিপু শিখল যে বুদ্ধি হল ধৈর্য ও চিন্তাভাবনার ফল, আর সবসময় সহজ উপায় খোঁজা উচিত নয়।